নাই। আমার সভাপতি হইতে হবে, আমার এমপি হইতে হবে, এরকম লোভ লালসা আমার নাই। যদি জেলা মনে করে, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মনে করে, যদি ভালুকার জনগণ মনে করে, তাহলে হয়তো বা হবে। বিগত আন্দোলন সংগ্রামে আপনারা যারা জেল খেটেছেন, মিছিল মিটিং করেছেন, স্বৈরাচারের বিরুদ্ধে কোনো কথা বলবো না, স্বৈরাচারের বিরুদ্ধে যারা রাজপথে ছিলেন, আপনাদেরকে আমি মনে করি এত সুন্দর বিচক্ষণ জেলা কমিটি আমার রাজনৈতিক জীবনে আর দেখি নাই। অবশ্যই আপনারা সঠিক মূল্যায়ন পাবেন। আমরা শহীদ জিয়ার আদর্শের সৈনিক, বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বের মনোভাব এবং তারেক রহমানের সৈনিক, যিনি এই স্বৈরাচারের বিরুদ্ধে 15.5 বছরের মাঝেও দলকে ঐক্যবদ্ধ করে রেখেছেন। একজন লোকও আমাদের দল থেকে বের হয়ে যায় নাই। আমরা আশা করি আমাদের আজকের যে প্রধান বক্তা, ওনার বক্তব্যের সূত্র ধরে আমি বলতে চাই, ভালুকাতে আমরা সবাই তারেক রহমানের নির্দেশনা মেনে চলব, শহীদ জিয়ার আদর্শকে লালন পালন করবে। কাকে নেতা বানাবে, জেলা বুঝবে, তারেক রহমান বুঝবে কে এমপি হবে, কাকে মনোনয়ন দিবে। আমরা শুধু কাজ করে যাব। আপনারা বিভিন্নভাবে বিভক্ত হয়ে বিভিন্ন ইউনিয়ন থেকে বিভিন্ন অঙ্গ সংগঠন সহ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা প্রচন্ড বৃষ্টি উপেক্ষা করে আজকে এইখানে এসে স্লোগানে স্লোগানে মুখরিত করে এই সমাবেশ সুন্দর এবং সার্থক করেছেন। সেই জন্য আপনাদের সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ জিন্দাবাদ। আগামী দিন তারেক রহমান।